আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। প্রাইভেট পার্টে যাদের কালো দাগ, গোপন অঙ্গে কালো দাগ এবং কি বগলের নিচে, ঘাড়ে, পায়ে নামাজ পড়তে পড়তে কালো দাগ পড়ে যায়, কিছুতে আমরা এই দাগগুলো রিমুভ করতে পারিনি, অনেক অস্বস্তিতে আমরা পড়ে যাই। মাত্র এক সপ্তাহে এই রেমেডিটি ব্যবহার করলে আপনাদের গোপন অঙ্গে প্রাইভেট পার্টের কালো দাগগুলো আপনারা রিমুভ করতে পারবেন মাত্র এক সপ্তাহে। কিভাবে আমি এই রেমেডিটা তৈরি করি এবং কিভাবে অ্যাপ্লাই করবে, কখন অ্যাপ্লাই করবে, সকল ডিটেলস আমি তোমাদের মাঝে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, দেখলে বুঝতে পারবে কিভাবে আমি এই রেমেডিটি তৈরি করি, এই রেমেডিটি তোমরা কতদিন সংরক্ষণ করতে পারবে সেই বিষয়টি আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করব। তো চলুন দেখে আসি কিভাবে আমি এই রেমেডিটি তৈরি করি। যারা এখনও ভিডিওতে একটি লাইক দেনি, প্লিজ লাইক দিয়ে দেখতে থাকো। প্রথমে তোমাদের নিতে হবে ভ্যাসলিন। ভ্যাসলিন কম বেশি সবার বাসায় থাকে, তোমাদের যে কোনো কোম্পানির ভ্যাসলিন ম্যারিল হলে চলবে। আমি এক চা চামচ পরিমাণ ভ্যাসলিন নিয়ে নিয়েছি। অবশ্যই তোমাদের ভ্যাসলিনের কোটাটা দেখানো হলো না, কিন্তু আমি আগে দিয়ে ভিডিওটি শ্যুট করে নিয়েছি, এই জন্য ভিডিও করা হয়নি। তারপরে তোমাদের নিতে হবে চিনি। চিনি আর ভ্যাসলিন তোমাদের শরীরের যে কোনো কালো দাগ এবং অনেক পুরনো কালো দাগ দূর করতে সাহায্য করবে। তারপরে তোমাদের নিতে হবে প্যারাশুট। প্যারাশুট তেলটা ফর্সা করার জন্য এবং চামড়াটাকে মসৃণ এবং সফট করার জন্য অনেক উপকার। যাদের রুক্ষ শুষ্ক এবং কিছুতে দাগগুলো উঠতে চায় না, তারা অবশ্যই প্যারাশুট তেলটা এই দুটো উপাদানের সাথে মিক্স করবে। তারপর তোমাদের নিতে হবে লেবু। আমি লেবুর রসটা নিয়ে নিচ্ছি। লেবুর রসটা গোপন অঙ্গে অথবা প্রাইভেট পার্টে পুরানো দাগ দূর করতে অনেকটাই সাহায্য করে। লেবুর সাইট্রিক অ্যাসিড এবং ভিটামিন সির ফলে লেবুর রসের কারণে এই কালো দাগগুলো তাড়াতাড়ি দূর করতে সাহায্য করে। আমি এক হাফ পরিমাণ লেবু থেকে লেবুর রসগুলো নিয়ে নিচ্ছি, তোমরাই দেখতে পেয়েছো। যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেওনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, পাশে থাকা বেল আইকনটি অন করনি, প্লিজ বেল আইকনটি অন করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিলে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা অবশ্যই গুরুত্বপূর্ণ সকল টিপসের ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। এখন আমি সবগুলো রেমেডিকে ভালো করে মিক্স করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো করে না গলে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এই রেমেডিটা মিক্স করতে থাকবো। একটা ক্রিমি ভাব আসা পর্যন্ত আমি এই রেমেডিটাকে একসাথে মিক্স করে করতে থাকবো। অবশ্যই তোমরা মনে রাখবে একটু ধৈর্য সহকারে এই রেমেডিটা মিক্স করতে হবে। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে। খুবই খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। বাজার থেকে অথবা অনলাইনে কোনো প্রোডাক্ট কিনতে হবে না, এ তোমরা জাস্ট এই রেমেডিটি ব্যবহার করে মাত্র এক সপ্তাহ যদি তোমরা প্রাইভেট পার্টে ব্যবহার করো, অনেক পুরনো দাগে ব্যবহার করো গোপন অঙ্গে, অবশ্যই তোমরা এই রেমেডির দ্বারা তোমরা এই কালো দাগগুলো দূর করতে পারবে। অনেক আপুরা ভাইয়ারা আছে অনেক অস্বস্তিতে পড়ো যে কালো দাগগুলো, কালো কালো দাগগুলো, ছোপ ছোপ দাগগুলো কিভাবে যাবে। তোমরা এভাবে এই রেমেডিটি তৈরি করলে তোমরা ফলাফল পাবে। দেখো কিন্তু চিনিটা অলরেডি গলে গেছে, একদম ক্রিমি ভাব হয়ে গেছে। তোমরা এই রেমেডিটি অনেক দিন, জাস্ট অনেক দিন তোমরা সংরক্ষণ করতে পারবে, কোনো সমস্যা হবে না, কোনো নষ্ট হবে না। আর তোমরা অবশ্যই মনে রাখবে গোপন অঙ্গে প্রাইভেট পার্টে এই রেমেডিটি ব্যবহার করলে কোনো প্রকার জ্বালা পোড়া কোনো ক্ষতি হবে না। মাত্র এক সপ্তাহে তোমরা দেখবে কালো দাগটা দূর হতে সাহায্য করতেছে। তারপরে তোমরা প্রাইভেট পার্ট অথবা যে কোনো পার্টে কালো দাগগুলো ভালো করে ধুয়ে নেবে সেই জায়গাটা। তারপরে
এই রেমেডিটি তোমরা অ্যাপ্লাই করবে অন্তত পাঁচ মিনিট। তোমরা এভাবে দুটো আঙ্গুলের সাহায্যে যে জায়গায় কালো দাগ আছে প্রাইভেট পার্ট অথবা যে কোনো জায়গায় পুরনো কালো দাগ আছে, ছোপ ছোপ কালো দাগ আছে, সেই জায়গায় এভাবে মালিশ করবে। অন্তত পাঁচ মিনিট একটু জোরে করে মালিশ করবে। আঙ্গুলের সাহায্যে মালিশ করলে কোনো ক্ষতি হবে না। এভাবে মালিশ করে তারপরে তোমরা না ধুয়ে রাত্রে ঘুমানোর আগে তোমরা এগুলো অ্যাপ্লাই করবে, না ধুয়ে তারপরে ঘুমিয়ে পড়বে, সকালে উঠে ওয়াশ করে নেবে। দেখবে এভাবে তোমরা এক সপ্তাহ যদি তোমরা এই রেমেডিটি ব্যবহার করো, তোমাদের হাতে পায়ে গোপন অঙ্গে প্রাইভেট পার্টের সমস্ত কালো দাগ দূর হয়ে ফর্সা হয়ে যাবে এবং তোমাদের মন মানসিকতা অনেকটা ভালো হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। যারা এই টেনশনে ভুগতেছো তারা মাত্র এই রেমেডিটি তৈরি করে তোমরা এক সপ্তাহের মধ্যে ফলাফল পাবে। এই রেমেডি তৈরি করতে বেশি কোনো টাকার প্রয়োজন নাই, তোমাদের বাসায় ব্যবহৃত জিনিস দিয়ে তোমরা এই রেমেডিটি তৈরি করে অনেক দিন সংরক্ষণ করতে পারবে। আমি কথা দিচ্ছি তোমাদের প্রাইভেট পার্টের সমস্ত গোপন অঙ্গে কালো দাগ এবং ছোপ ছোপ কালো দাগ অনায়াসে দূর হয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ, আরও একটা ভিডিও নিয়ে হাজির হব। আশা করি তোমাদের অনেক উপকার হবে। খুবই ন্যাচারালভাবে এই রেমেডিটি তৈরি করছি, খুবই প্রাকৃতিকভাবে। আশা করি ভালো লাগছে। আল্লাহ হাফেজ।